আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina মানবতা বিরোধী অপরাধের কারণে আন্তর্জাতিক Tribunal তার বিচার রায় প্রকাশ করবে আগামী তেরো নভেম্বর। সেই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের মিছিল ও ককটেল বিস্ফোরণ এবং গ্রেপ্তার পাঁচশো বাউন্ন জন। রাজধানীর বিভিন্ন স্থানে গত অক্টোবর থেকে মঙ্গলবার পর্যন্ত অভিযান চালায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। এ দীর্ঘ সময়ের মধ্যে AwamiLeague ও তাদের অঙ্গ সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ থাকা পাঁচশো বাউন্ন জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার এগারো নভেম্বর বিকেলে ডিএমপি হেডকোয়ার্টার এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, গত কয়েকদিন রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল সদৃশ বস্তু নিক্ষেপ এবং বিভিন্ন যানবাহন এবং সংযোগের মাধ্যমে জনমনে আতঙ্ক ছড়ানো সহ আইন শৃঙ্খলা বিনষ্ট করার অপচেষ্টা অব্যাহত রয়েছে। এক নভেম্বর থেকে এগারোই নভেম্বর পর্যন্ত পনেরোটি স্থানে সতেরোটি ককটেল বিস্ফোরণ হয়েছে এবং গত দুই দিনে নয়টি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গত চব্বিশ ঘন্টায় ককটেল বিস্ফোরণের ঘটনায় এ পর্যন্ত সতেরোটি মামলা রুজু করা হয়েছে এবং এসব ঘটনার সঙ্গে জড়িত থাকার অপরাধে উনপঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই কর্মকর্তা আরও বলেন, কার্যক্রম নিষিদ্ধ একটি দল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আত্মগোপন থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার অপচেষ্টা করছে। এরই অংশ হিসাবে রাজধানীর বিভিন্ন স্থানে ঝাটিকা মিছিলের মাধ্যমে জনমনের আতঙ্ক সৃষ্টির চেষ্টা করেছে। অক্টোবর থেকে এ পর্যন্ত চোদ্দটি ঝাটিকা মিছিল করে তারা এবং স্বল্প স্থায়ী এসব মিছিলের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে নিয়ে ছড়িয়ে দিয়ে নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার চেষ্টা করছে। গত অক্টোবর থেকে আজ পর্যন্ত ঝটিকা মিছিল পরিকল্পনা, অর্থায়ন ও অংশগ্রহণের সাথে জড়িত পাঁচশো বাউন্ন জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে Dhaka metropolitan police. Commissioner Sheikh Mohammad Sajjad Ali বলেন, তাদের কাছে তথ্য এবং প্রাক পরিচয় যাচাইয়ে দেখা যায় তাদের অধিকাংশই রাজধানীর ঢাকার বাইরে থেকে আসা। অর্থের বিনিময়ে তারা ঢাকায় এসে ঝটিকা মিছিলে অংশগ্রহণ করে আবার ঢাকার বাইরে চলে যায়। গত কয়েকদিনে রাজধানীর স্থানে ককটেল বিস্ফোরণের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, হেলমেট ও মাস্ক পরে তারা ভোরবেলা বা দিনের ব্যস্ত সময়ে টার্গেটকৃত স্থানে ককটেল বিস্ফোরণ করে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। অনেক ক্ষেত্রে তারা এসব কাজে অপ্রাপ্তবয়স্কদের ব্যবহার করছে। এবং আপনারা জানেন যে এই যে বাংলাদেশে একটা আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে তৎপরতা রয়েছে, অর্থাৎ বাংলাদেশে একটা বর্তমানে আইন মানে পরিস্থিতি বিশৃঙ্খলা করার জন্য একটা পায়তারা চালিয়ে যাচ্ছে কিছু দুষ্কৃতী মহল, সেটাকে কেন্দ্র করে অনেক খবর নিউজ সোশ্যাল মিডিয়ায় এগুলো আলোচিত হয়েছে। এবং আপনারা জানেন যে আমরা যে প্রতিবেদনটা করবো, অর্থাৎ রাজনৈতিক বিশ্লেষণ করব, সেটা কিন্তু যুগান্তর প্রতিবেদন থেকে আপনাদের জানাচ্ছি। সে নাশকতার পরিকল্পনায় অভিযোগে যুবলীগ ছাত্রলীগের চার কর্মী গ্রেপ্তার। অলরেডি তারা হয়তোবা এরকম সারা দেশে নাশকতা সৃষ্টি করে চলেছে। কারণ আপনারা জানেন যে তেরো তারিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মানবতা বিরোধী অপরাধ, শাপলা চত্বরে হত্যাকাণ্ড, তারপর হচ্ছে সাধারণ মানুষের বুকে গুলি চালানো এবং পাঁচই আগস্টের আগে যে পুলিশ দিয়ে যে গুলি চালিয়েছে, হত্যা কাণ্ড চালিয়েছে, সেজন্য তারা আন্তর্জাতিক মানবতা অপরাধ Tribunal যে তার বিচার রায় ঘোষণা করা হবে তেরো তারিখ, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন মহলে তারা নাশকতা চালিয়ে যাচ্ছে। এবং অলরেডি এই অভিযোগে যুবলীগ ছাত্রলীগের চার কর্মী গ্রেপ্তারও করা হয়েছে। নারায়ণগঞ্জের রূপ রূপগঞ্জে কার্যক্রম নিষিদ্ধ AwamiLeague ঘোষিত তেরো নভেম্বর লকডাউনের নামে নাশকতা পরিকল্পনার অভিযোগে যুবলীগ ও ছাত্রলীগের চার নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার এগারোই নভেম্বর দুপুরে উপজেলার ভোলাপ ইউনিয়নের হোম টাউন নামে একটি আসনে প্রকল্পের ভেতর থাকে তাদের আটক করা হয়। আটকটা হলেন ভোলাপ ইউনিয়নের আট নং যুবলীগের সহসভাপতি আমির হোসেন মোল্লা, বয়স পঁয়তাল্লিশ, সাংগঠনিক সম্পাদক আব্দুল গফফার মোল্লা আটত্রিশ, তার পৌরসভা এবং সাত নং ওয়ার্ড ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক রিফাত আহমেদ তেইশ, শ্রমিক লীগ নেতা সিরাজ মিয়া ছাপ্পান্ন। রূপগঞ্জ থানার ওসি তরিকুল ইসলাম জানান, অভিযান চালিয়ে গোপন বৈঠকের সময় তাদের আটক করা হয়। বৈঠকে আগামী তেরো নভেম্বরকে কেন্দ্র করে এলাকায় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পরিকল্পনা করা হচ্ছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে। তিনি জানান, আটকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাদের পরিকল্পনার পেছনে আরও কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। তাদের বিরুদ্ধে নাশকতা ও শান্তি শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। কথায় আছে, যদি কারোর জন্য আমরা কূপ পাতি, মানে সেই কূপে নিজেই পড়ি। এরকম কিন্তু ঘটনা ঘটেছিল যে আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি যে বিভিন্ন শান্তি শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে মামলা দায়ের করেছে এবং অনেকদের অলরেডি গ্রেপ্তার করেছে এবং সেই রকমের কিন্তু এখন তারা নিজেরা গ্রেপ্তার হচ্ছে। অর্থাৎ এখন যে মিছিলগুলো হয়, একসময় কিন্তু জামাতের আপনারা দেখবেন এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে এক মিনিট দুই মিনিট এরকমের একসাথে জড়ো হয়ে কিছু ছবি তুলে তারপর তারা পেপার পত্রিকায় ছড়িয়ে দিত যে তারা আছে, এখনো মাঠে আছে। এখন সেম কাজ করতেছে এখন বর্তমানে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের লোকজন এই একই কাজ করছে। এটা আমার কথা না, এটা হচ্ছে যুগান্তরের কথা। আমরা যুগান্তরের সূত্র যুগান্তর। আসলে এই যে নাশকতা করতেছে এখন, আমার মনে হয় তারা সরাসরি হয়তো বা তেরো তারিখে তারা লকডাউনের মতো একটা মিছিল না মিটিং কি করবে, অস্থিতিশীল করার জন্য পরিবেশ সৃষ্টি করার পরিকল্পনা করবে তারা, মানে অলরেডি করেছে। অর্থাৎ তেরো তারিখ দেখা যাবে কি হয় বাংলাদেশে। এবং এই তেরো তারিখ দেখার জন্য অনেক রাজনৈতিক দলগুলো একাত্র হয়ে তারা মানে অপেক্ষা করতেছে যে মাঠে কবে নামবে। অর্থাৎ মাঠে যদি নামে সম্ভবত সকল দল একাত্রিত হয়ে মানে তাদেরকে মোকাবিলা করবে, হয়তোবা সেখানে বিরাট ধরনের একটা সমস্যা বা গ্যাঞ্জামের সৃষ্টি হতে পারে বলে আমরা আশা ব্যক্ত করি। তবে আমরা মনে করি যে বাংলাদেশ যদি শান্ত শৃঙ্খলা পরিবেশ রাখার জন্য মানে রাখতে কেউ চায় কোনো দল, তাহলে যেন এইসব অপকর্মে কেউ না জড়ায়। কারণ যদি মনে করেন আসে, তাহলে সমস্ত দল যদি একত্রিত হয়ে যদি তাদেরকে মারধর করে, এমনকি কেউ হাত হারাবে, পা হারাবে, কেউ চোখ হারাবে, কেউ মারা যাবে ওই জায়গায়, এটাই তো স্বাভাবিক। অতএব একটা পরিস্থিতি যখন ঠান্ডা হবে তারপর তাদের আসা উচিত বলে আমি মনে করি, কারণ তাও শান্তিপূর্ণভাবে আসাটা সবচেয়ে বেটার হবে। আর এখন যদিও তাদের কার্যক্রম, আওয়ামী লীগের কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ এটা আদালতের মাধ্যমে তারা রায় ঘোষণা করে, হয়তোবা আদালতে তারা রিট করতে পারে, তারপর হয়তোবা তারা আবার মাঠে ফিরতে পারে। তবে সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে লিখবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করুন, যাতে প্রতিনিয়ত সবার আগে আপনার কাছে ভিডিওর নোটিফিকেশনটি চলে যায়। সুপ্রিয় দর্শক, রূপগঞ্জ থানার ওসি তরিকুল ইসলাম জানান, অভিযান চালিয়ে গোপন বৈঠকের সময় তাদের আটক করা হয়। বৈঠকে আগামী তেরো নভেম্বরকে কেন্দ্র করে এলাকায় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি পরিকল্পনা করা হচ্ছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে। অর্থাৎ আমি যেটা বলেছি, তিনি জানান আটকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাদের পরিকল্পনার পেছনে আরও কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। তাদের বিরুদ্ধে নাশকতা ও শান্তি শৃঙ্খলার ভঙ্গে অভিযোগ মামলা দায়ের করার প্রস্তুতি চলছে।
অর্থাৎ আন্তর্জাতিক Tribunal সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে SheikhHasina সহ তিনজনের বিরুদ্ধে, অর্থাৎ সেখানে মনে হয় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল নূর তিনিও আছেন এবং তিন SheikhHasina সহ তিনজন বিচার এবং পুলিশ কমিশন পুলিশের ইয়ে আছে একজন আছেন। তবে এই তিনজনের বিচার কার্য পরিচালনা করবে আগামী তেরো তারিখ আন্তর্জাতিক Tribunal. দেখা যাক মানবতা বিরোধী অপরাধে তাদের কি শাস্তি হয়, তা আমরা তেরো তারিখে অবশ্যই জানতে পারবো রায়ের মাধ্যমে। সে পর্যন্ত আমাদের সবার অপেক্ষা করা লাগবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন আসলে শেখ হাসিনার কি হতে পারে তেরো তারিখে? অবশ্যই কমেন্টে লিখুন এবং ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিন, লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন এবং সাবস্ক্রাইব করুন প্লিজ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।